বেশি ভালো লাগে, জাস্ট একদম ফাটাফাটি, কোনো কথা হবে না। এই যে আমরা এসে গেছি ম্যাডাম, আর ম্যাডামের সাজটা দেখো কেমন লাগছে একদম।
ম্যাডাম সে নীল পরেনি কেন?
ওইটাই তো কে বলবে?
আমি ইউনিক, সবাই নীল, আমি আলাদা। আর এই যে এদিকে রাখি ম্যাডাম, দেখো সব কি সাজ দিয়েছে আজকে,
তাহলে মানে কেউ আসবে সে এটা পরে আসবে, এই কালারে পরে আসবে।
এই সাবাস। আর পুচুটা কই? পুচুটা এই যে পুচুটা, পুচুটাকে হেভি লাগছে দেখতে একদম।
আমার মেয়ে বলছে আমার নীল জামা নেই মা।
হ্যাঁ দিতে পারতিস ওকে একটা নীল জামা পরে।
নেই, ও নীল জামা নেই, ওসব এসব গোলাপি টোলাপি।
কেন নীল জামা নেই? হ্যাঁ
তুলতে আরম্ভ করে দাও।
ও যে তুই তো তুলে দে।
ভালো লাগছে বেশ, সুন্দর, মানে ছোটোখাটোর মধ্যে যে জায়গাটা ভালো, বেশ জায়গা আছে তাই না?
ছোটখাটো কি ভিতরে যায়? হ্যাঁ,
হ্যাঁ
ছবি তুলে রাখতে হবে।
চল ভেতরে বসবি না সাথী আসলে বসবি?
না না বসি আমরা।
বসে
বসে ফোন করি যায়।
ঠিক আছে। সুন্দর লাগছে, মানে বিশ্বাস কর সত্যি খুব ভালো লাগছে। আর এই বড় বড় দুলটা পরে না, তুই পরিস না কিন্তু পরবি এখন থেকে, বড় মুখে বড় দুলটা।
ভালো লাগে বড় মুখে বড় দুল ভালো লাগে।
Friends, welcome back to my channel Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর আজকে আমরা চলে এসেছি বৈঠকে একটু আড্ডা দিতে সবাই মিলে, মানে আমাদের বান্ধবীরা সবাই মিলে একটু আড্ডা দিতে চলে এসেছি। চলো যা যাক ভেতরে। আর আমাদের এই পুচুটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে পুচু, কথা বলো পুচু, চুপচাপ কি বলবে ও বড়দের মাঝখানে, তাই না?
তুই সায়ন্তিকার কাছে রেখে আসতে পারতিস তো, বড় সায়ন্তিকার কাছে।
ঠিক বলেছিস না, ভীষণ ভালো লাগছে বড় বড় দুলগুলো পরে একদম।
ওর নাম
এই বুঝলি, আমি না এই দুলটা নিয়েছিলাম ফার্স্টে যখন ওপরে যে যে গোল গোল পাতা পাতা আছে না, সেম একই দুই একসাথে নিয়েছি।
তুইও নিয়েছিস সেম এরকম। এটা এটা
কানের দুলের ওই পাতা পাতা আছে না ওপরে, একটা ছিল দুটো ছিল না, আমি আবার পরের দিনকে এসে পাল্টে নিয়েছি। আমরা তিনজন এসে গেছি, আর সাথী বাকি আছে, সাথী আসলে তারপর একটু আড্ডা।
এখানে এসছে তো ইয়ে 9টা বাজবে।
ভালোই লাগছে, জমজমাটি আড্ডা। আমাদের আর এক বান্ধবী চলে এসেছে সাথী, কিন্তু ভুল করে চলে গেছে পাঁচ মাথা মোড়। ওকে বলা হয়েছে ঢপালির মোড়, ও শুনেছে পাঁচ মাথা মোড়। যাই হোক, খুব ভালো, তোমার দাদা আছে তোমাকে দিয়ে গেল, কিন্তু আমরা তো নিজের পায়ে হেঁটে হেঁটে আসলাম, যাই হোক হবে। তো আমি দেখেছি সে একটু ইউনিক হয়ে গেছে কিরকম।
নীলবাদ।
ঠিক আছে, তুই অনেক কষ্ট করে আসলি, এবার একটু বস এখানে, বুঝতে পারলি? বস বস।
সাজটা কি আমারই বেশি হয়ে গেছে?
একদমই না, বলছে সাজটা কি আমার একটু বেশি হয়ে গেছে? মোটেও না।
সবাই মিলে একটা, চারজন মিলে একটা করে কি কি গানে করবা?
যে কোনো এটা বল। করলাম তো।
তুমি করবা এটা?
কি এটা?
সংসার সামলে আমাদের বান্ধবীদেরও মনে হয় মাঝে মধ্যে একটু বাইরে গিয়ে সবাই মিলে আড্ডা দিয়ে একটু হই হুল্লোড় করি। তাই চা দিয়ে শুরু হচ্ছে আজকের সন্ধ্যা। এরপর কি কি হবে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন চা দিয়ে হচ্ছে স্টার্ট, আর তারপর দেখা যাক আর কি চলে।
এই যে টাকা হ্যালো।
কি করছিস তুই? ভিডিও করছিস?
মনুকা, একটা বিস্কুট বললি না?
এই সবাই মিলে এরকম ধরো। হ্যাঁ, সবাই মিলে এরকম ধরো।
ধর ধর ধর, এই শোনা ধর।
এই না সাথী।
বল কে কি খাবি বল।
নাহলে পিৎজা চিকেন নে।
কি
Pizza chicken.
Pizza chicken?
Pizza chicken কতটা?
200 টাকা।
200 টাকা।
কটা থাকবে?
একটাই পিৎজা দিবে হয়তো, বড় জিজ্ঞেস
একটাই কেটে কেটে মনে হয়।
কি পিৎজা?
কর, সেটা তো আমি জানি না।
পিৎজা পিৎজা।
আমিও জানি না, তুই জিজ্ঞেস কর না।
পিৎজা চিকেন লিখেছে, চিকেন পিৎজা হলে সেটা বুঝতে পারতাম, কিন্তু পিৎজা চিকেন লিখেছে। যে এটা কি পিৎজা জিজ্ঞেস কর, এই চিকেন পিৎজা এটা কি পিৎজা? এটা এটা দিয়ে দে।
জয়ন্তী ওখানে জিজ্ঞাসা করতে গেছে ওটা একটা না কটা।
একটাই ওটা নেবে না, একটা পিৎজাই নে।
এটা বলবো, এটা
এর পাগলামির আর শেষ নেই। বাপ রে বাপ, সত্যি কি পাগলামি করতে পারিস।
আমি
বাপ রে বাপ, গানের একদম শেষ নেই, নাচের শেষ নেই। আর বাবা তুমি গালে হাত দিয়ে কি ভাবছো এত? হ্যাঁ সোনাটা কি ভাবছো?
সোনাটা আমাদের সঙ্গে একটু বোরিং হয়ে যাচ্ছে।
এই যে এই যে গালে হাত দিতে নেই, দেখি গালে হাত দিতে নেই, গালটাকে গালটা নামাও।
আমি আমি
বলছে আমি আমি
আমার চুলটা না কেমন লাগছে যেন, ভালো লাগছে না।
বাবু,
কি ওটা কি?
ও তুই বরের সাথে বাবু করেছিস? বাবা বাবা, বরের সাথে বাবু করেছে।
হ্যাঁ দেখেছিলাম।
তাই করেছিলাম, ওতে মনে হয় ছেড়েছি, এটাই সেখানে।
কটা বাজে বলতো? 9টা বাজে।
আমি গিয়ে আবার রান্না করবো জানিস।
এটা করলাম না তখন।
না, এটা করা হয়নি।
আমাকে বাড়ি খাবার করতে হবে।
কি দেখি একবার ডায়লগটা শুনি।
জয়ন্তী এখন সার্ভ করছে পিৎজা। আমাদের এসে গেছে পিৎজা,
ঠিক আছে, আমি তোদের চাউমিনের পিৎজা করে খাওয়াবো।
চাউমিনের পিৎজা। ওটাও কিন্তু ভালো লাগে, চাউমিনের পিৎজাটা হেভি লাগে খেতে খেতে।
চাউমিনের পিৎজা।
পুরো একদম পিস পিস করা চলে এসেছে। এটা হচ্ছে আজকে আমাদের ডিনার।
সবার মুখটা নিয়ে তোল।
নে রাখি ধর, আমি দিচ্ছি তোকে, ধর।
না না, ওই পুচকুটাকে আগে দে,
পুচকু তুমি আগে নাও। হ্যাঁ না,
আমি একটু দিই তোকে। তুলছিস তো ছবি?
thank you thank you thank you thank you. সব ভিডিও হয়ে যাচ্ছে।
Thank you Rakhi, thank you, thank you.
এই মা টিস্যুগুলো সব পড়ে গেছে বাবা।
এই যে পিৎজা দেখো।
উঠেছে?
এ মা আবার নিয়ে নিচ্ছিস কেন? এই চিকেন পিৎজা খাওয়ার জন্য সবাই রেডি।
ঠিক আছে, রাখ এখন। এখানে আমরা বৈঠকে এসেছি।
তো সবার ইচ্ছা হয়েছে একটু চা খাওয়ার পরে একটু চিকেন পিৎজা খাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি নে,
আর এটা এখন
এই দেখ, এইটা হেভি উঠছে মনে হচ্ছে।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, টাইম হয়ে
9টা।
বললো সস লাগালো, বললো না।
ভালো লাগছে? ভালো আছে? কেমন লাগছে রে তোর জয়ন্তী? ভালো?
চিকেন
কেমন লাগছে? সবার খুব ভালো লাগছে। এবার আমি খেয়ে দেখি কেমন লাগছে। হয়ে গেল?
এদিক থেকে গিয়ে তো এ না কি যেন, এদিক থেকে বেরিয়ে গেলে তো পোড়ামাতলা পাবো না।
হ্যাঁ, বেরিয়ে বাদ হয়ে গেলে বড় মাথা।
তুমি এদিক থেকে তো সুবিধা হবে,
তোমার ছেলের জন্য কিছু একটা নিতে হবে।
এখান থেকে কিছু নেওয়া যাবে না? আইসক্রিম আছে তো মনে হয়।
আইসক্রিম না, ফ্রিজে ভর্তি আইসক্রিম। ও চপ খেতে চেয়েছে, আমি গিয়ে বানিয়ে দেবো, টাইম আছে।
আমাদের বৈঠকের আড্ডা কমপ্লিট, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, একটু আড্ডা দিলাম, আর এখন বাড়ির দিকে রওনা দেবো। ঠিক আছে, একটু আয় সবাই মিলে। এই যে
হ্যালো হ্যালো,
এই যে সবাই টাটা। এই যে
ওরা আমাদের ইনসাল্ট করেছে, আমার ইনসাল্ট করেছে, ইনসাল্ট।
চলো টাটা। তো এবার বাড়ির দিকে যাই, অনেকটা রাত হয়ে গেছে, আর না অনেক আড্ডা দেওয়া হয়েছে। চলো টাটা।